সুধী দর্শক নমস্কার, আমি আপনাদের বন্ধু উত্তম সিনহা। আপনারা জানেন আজকে হচ্ছে গিয়ে পাঁচ তারিখ এবং আগামীকালকে হবে ছয় তারিখ। কালকে হচ্ছে গিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার শেষ দিন কালকে। তো আজকে আমরা উপস্থিত হয়েছি ছনতল গ্রাম পঞ্চায়েতে। এখানকার এক নম্বর ওয়ার্ডের দুটি আসন আছে। আমরা প্রার্থী যারা আছেন দুজনেই ভদ্র মহিলা, মা বোন, আমরা তাদের সঙ্গে কথা বলেছি, আমরা নিশ্চয়ই আপলোড করব। এখন আমরা কথা বলতে যাচ্ছি আমাদের unakoti জেলার সম্পাদক যিনি আছেন পিন্টু ঘোষ, ওনার সঙ্গে আমরা কথা বলবো এবং আমরা ওনার সঙ্গে বিভিন্ন আলাপ আলোচনা করব, প্রশ্ন করব জনস্বার্থে। আমার সঙ্গে থাকবেন।
নমস্কার, আমার নাম পিন্টু ঘোষ। আমি ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা, বর্তমানে unakoti জেলার সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছি।
আমরা জানি আপনি তো একজন পোড় খাওয়া ব্যক্তি, দীর্ঘদিন যাবৎ আপনি রাজনীতির সঙ্গে জড়িত। তো এবারে যে একটা ত্রিস্তর যে পঞ্চায়েত নির্বাচন হতে যাচ্ছে আমাদের ত্রিপুরায়, বিশেষত আমাদের unakoti জেলায়, তো আপনার নখদর্পণে আছে বিভিন্ন পঞ্চায়েতের সমস্যা কি বা কি আসে বিষয়, যদি একটু আমাদেরকে বলেন, আর বিশেষ করে আপনার যে যে ছনতল গ্রাম পঞ্চায়েত, এই ব্যাপারে যদি আপনি একটু বলেন আমাদের।
দেখুন, প্রথমত বলবো, যেহেতু নির্বাচন এই রাজ্যে দু হাজার আঠারো সালে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হবার পর আমাদের রাজ্যের মানুষ প্রকৃত গণতন্ত্র আমরা মানুষকে দিতে পেরেছি, আমাদের সরকার দিয়েছে। তো যেহেতু নির্বাচন, নির্বাচনে আমাদের ভারতীয় জনতা পার্টির সারা রাজ্যের প্রত্যেকটা জায়গাতে আমরা প্রার্থী দিয়েছি এবং রাজ্যে কিন্তু আমাদের বিশেষ করে এই unakoti জেলা প্রত্যেকটা জায়গাতেই বিরোধীরা তাদের প্রার্থী দিয়েছেন এবং সেখানে কিন্তু কোনো ধরনের যে বিরোধীরা প্রার্থী দিতে পারবে না এরকম একটা অশান্তিকর পরিস্থিতি বা একটা ভয়ভীতির সঞ্চার যখন বিগত দিনে আমরা বাম আমলে দেখতাম, এটা থেকে বেরিয়ে এসেছে রাজ্য। ভারতীয় জনতা পার্টি গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছে, গণতান্ত্রিকভাবে মানুষের রায় নিয়ে সরকারের বিভিন্ন কর্মযজ্ঞের বিভিন্ন প্ল্যাটফর্ম, ত্রিস্তর পঞ্চায়েতে জেলা সমিতি বলেন, পঞ্চায়েত সমিতি বলেন আর পঞ্চায়েতই বলেন, আমরা গণতন্ত্রের প্রক্রিয়ায় আমরা আমাদের পঞ্চায়েত নির্বাচিত করব এবং সেখান থেকে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আমরা আমাদের গ্রামেগঞ্জের প্রত্যেকটা এলাকার মানুষের আমরা সেবা করব। এই চিন্তাধারা নিয়ে আমাদের দল কাজ করে এবং আমরা আশাবাদী যে এই নির্বাচনে আমাদের এই রাজ্যে, বিশেষ করে আমি এই জেলার কথা বলবো, যে এই জেলার প্রত্যেকটি ভারতীয় জনতা পার্টির যারা প্রার্থী হয়েছেন, দল যাদের মনোনয়ন দিয়েছে, আমাদের জয় নিশ্চিত। এখানে যারা বিরোধীরা যারা এখানে আমাদের প্রতিদ্বন্দ্বিতায় আছেন, আজকের দিনে ময়দানে আছেন, এটা শুধু এদের অস্তিত্বের রক্ষার জন্য এরা নাম সর্বস্ব প্রার্থী দিয়েছে, লোক তাদের সঙ্গে নেই। দু হাজার আঠারো সাল থেকে আমাদের এই রাজ্যের যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে সুশাসন চলছে, যে কাজগুলি, উন্নয়নের কাজগুলি হয়েছে, আমরা বলছি না যে আমরা মানুষের সব কাজগুলি, রাজ্যের সব সমস্যার সমাধান করে দিয়েছি, মানুষের প্রত্যেকটা মানুষের সুযোগ সুবিধা আমরা সব কিছু দিয়ে দিয়েছি, মানুষের যে চাহিদা সেটা আমরা পূরণ করেছি, সেগুলি আমরা বলছি না। আমাদের সরকার ক্ষমতাসীন হওয়ার পরে আপনারা জানেন যে প্রত্যেকটা সরকারি রাজ্যের মধ্যে যে নির্বাচন হয়, তো নির্বাচনের মধ্যে যে এমসিসি লাগু হয় তার জন্য কাজ করা যায় না। আমরা মনে করি যে যে কোনো সরকার রাজ্যের যে নির্বাচনের বিধিগুলি, আচরণ বিধিগুলি মানতে গিয়ে বা নির্বাচন করতে গিয়ে প্রায় দেড় বছরের মতো একটা সময় লেগে যায় বিভিন্ন নির্বাচনে, তখন সাধারণ মানুষের কাজ করা সম্ভব হয় না।
অবশ্যই
বাকি সাড়ে তিন বছর সরকার রাজ্যের মানুষের কল্যাণের জন্য কাজ করার চেষ্টা করে। কিন্তু দু হাজার আঠারো সালে আমাদের সরকার প্রতিষ্ঠিত হবার পর আমরা সবাই জানি সারা বিশ্বের যে করোনা মহামারীর কারণে দুটা বছর কিন্তু কোনো কাজ হয়নি, এই রাজ্যের মধ্যে হয়নি, সারা বিশ্বের মধ্যে এই কাজগুলি হয়নি করোনার কারণে।
অবশ্যই অবশ্যই।
তো দু হাজার আঠারো সালে একটা নতুন সরকার রাজ্যে প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকারের যদি করোনার দু বছর আর বিভিন্ন নির্বাচনের এমসিসির জন্য যদি আরো দেড় বছর বাদ দিই, তাহলে প্রথম পাঁচ বছরে মাত্র দেড় বছর এই সরকার মানুষের কল্যাণের জন্য কাজ করার সুযোগ পেয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু রাজ্যে দ্বিতীয়বারের মতো ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হয়েছে, মানুষ ভোট দিয়েছেন, আশীর্বাদ করেছেন, বিজেপি সরকার গঠন হয়েছে। এই সেকেন্ড টার্মের দেড় বছর প্রায় আমরা পার হয়েছি, অর্থাৎ প্রথম পাঁচ বছরের দেড় বছর আর দ্বিতীয় দফার দেড় বছর মিলে তিন বছরের ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের রাজ্যে কেন্দ্রীয় বরাদ্দকৃত বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এবং বিশেষ করে আমাদের এই চণ্ডীপুর বিধানসভা, আপনারা জানেন যে চণ্ডীপুর বিধানসভা পঁয়তাল্লিশ বছর ধরে এটা কিন্তু বাম মুক্ত, বামের দখলে ছিল। আমাদের আদরণীয় বিধায়ক রাজ্যের সুনামধন্য মন্ত্রী মাননীয় টিঙ্কু রায় মহাশয়ের হাত ধরে আমরা পঁয়তাল্লিশ বছর এই জায়গা থেকে আমরা বেরিয়ে এসেছি। আজকে ওনার নেতৃত্বে আমাদের এই দেড় বছর এবং আগের দেড় বছরে গ্রামেগঞ্জের প্রত্যেকটা মানুষের সুখে দুঃখে পাশে থাকার যে কাজগুলি করার আমরা চেষ্টা করছি, সরকার পক্ষ থেকে করা হয়েছে, আমাদের সাংগঠনিকভাবে যারা নেতৃবৃন্দরা আছেন, আমাদের কার্যকর্তারা আছেন, সেই কাজগুলি করেছেন। তার নিরিখে আমরা হলফ করে বলতে পারি, মানুষের হৃদয়ে ভারতীয় জনতা পার্টির সুশাসন, ভারতীয় জনতা পার্টির বিকাশের যে জোয়ার, এই রাজ্যে অল্প কিছু যে সুযোগ, অল্প দিনের সুযোগে যে কাজগুলি করেছে, আগামী দিনে এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানাতে, আমাদের গ্রামেগঞ্জের মানুষের প্রত্যেকটা মৌলিক চাহিদা মেটাতে, বিভিন্ন সরকারি প্রকল্পে যারা সুবিধাভোগী হন, ন্যায্য প্রাপক যারা, তাদের হাতে এই সুযোগগুলি তুলে দেওয়ার জন্য আমি আজকে আপনাদের মাধ্যমে আহ্বান রাখবো যে আমরা আমরা যারা ভোট দেবো আট তারিখে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে, আমরা সবাইকে আবেদন রাখছি যে এই রাজ্যের প্রত্যেকটা মানুষের মৌলিক চাহিদা পূরণের জন্য ভারতীয় জনতা পার্টির যে সরকারের সুশাসন, আমরা কাজ করার সুযোগ পাইনি বিগত টাইমে, করোনার কারণে দুটো বছর চলে গিয়েছে, আমি আগেই বলেছি। তো আগামী দিনে হয়তো আমাদের কাছে এরকম বৈশ্বিক মহামারী যাতে না আসুক, আমরা এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি এবং মানুষের সেবায় যেন আমরা থাকতে পারি, সরকার যেন থাকতে পারে, সরকারের কাছে মানুষের যে চাহিদা সেই কাজগুলি যেন সরকার করতে পারে। এবং আমি বিশ্বাস রাখি যে এই পাঁচ বছরের আমাদের রাজ্য সরকারের নেতৃত্বে আমরা গত পাঁচ বছরের থেকে চার গুণ বেশি কাজ সরকার করতে পারবে এবং আজকের দিনে সেই কাজগুলি যদি গ্রাম স্তরে, ওয়ার্ডের স্তরে স্তরে যদি মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, তাহলে পঞ্চায়েত নির্বাচন বা পঞ্চায়েতটা হচ্ছে সবচেয়ে মুখ্য ভূমিকা পালন করবে। এখানে আমাদের দল প্রার্থী করেছে যাদেরকে, তারা জয়ী হবে, তাদের মাধ্যমে সরকারের বিভিন্ন প্রকল্পগুলি মানুষের কাছে আমরা পৌঁছে দেবো। ভারতীয় জনতা পার্টির সরকার যে লক্ষ্যে এই রাজ্যে কাজ করছে, আমাদের ত্রিপুরাকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানানোর জন্য যে কাজ করছে, সেই কাজ আমরা, সেই লক্ষ্য আমরা পূরণ করতে পারবো। তার জন্যই প্রত্যেকটা মানুষকে আহ্বান রাখবো যে ভারতীয় জনতা পার্টির পদ্মফুলের চাপ দিয়ে আমাদের প্রার্থীদের জয়যুক্ত করুন। এবং কংগ্রেস, সিপিএম, আজকে দেখুন রাজ্যের মধ্যে দীর্ঘদিন পরে মানুষ, আপনি শিক্ষিত বেকারের কথা বলেন, আপনি কৃষকের কথা বলেন, কিংবা আপনি শ্রমজীবী পরিবারের মানুষের কথা বলেন, যে কোনো অংশের মানুষের কথা বলেন, মানুষ কিন্তু আজকে বুঝতে পারছে যে একটা দীর্ঘ পঁচিশ বছর একটা সরকার চলছিল, সেই সরকার কিন্তু যথেষ্ট আন্তরিক ছিল না রাজ্যের মানুষের বিভিন্ন অংশের মানুষের কাজগুলি করার জন্য। এবং আমাদের রাজ্যে অনেক কিছু ঘটেছে যেটা আজকে যার কারণে কিন্তু বাম সরকারের পতন হয়েছে। আপনি শিক্ষিত বেকারদের কথা বলুন, আপনি কৃষকদের কথা, যাদের কথাই বলবেন, আজকে কিন্তু ভারতীয় জনতা পার্টির সরকার প্রত্যেকটা অংশের মানুষের কাছে একটা বিশ্বাস জন্ম দিয়েছে যে কেউ যদি আমাদের জন্য কাজ করতে পারে, যদি প্রকৃত মানুষের উন্নয়ন, এলাকার উন্নয়ন, সার্বিক উন্নয়ন যদি করতে পারে, তাহলে সেটা ভারতীয় জনতা পার্টি করতে পারবে। সেই নীতি, সেই আদর্শ মেনে ভারতীয় জনতা পার্টি কাজ করা, সেই অঙ্গীকার নিয়ে রাজ্যে এসেছে। রাজ্যের মানুষ সেই কথাগুলি জানেন, উপলব্ধি করতে পেরেছেন। তার জন্য আমরা বলতে পারি যে প্রত্যেকটি আসন, একটি আসনও বিরোধীর পক্ষে যাচ্ছে না, প্রত্যেকটি আসন মানুষ ভারতীয় জনতা পার্টির হাতে তুলে দেবেন, এই সংকল্পটুকু মানুষ করে নিয়েছেন। এটা আমরা বুঝতে পারি। আমাদের পার্টির সঙ্গে যেন জনসম্পর্ক বা বিভিন্ন সময় আমরা যেন সভাতে যাই, মানুষের যে কথা, মানুষের যে ভাব, মানুষের যে ভারতীয় জনতা পার্টি বা বিজেপি সম্পর্কে বা মানুষের যে ধারণা, মানুষের যে চিন্তাধারা, সেটার বহিঃপ্রকাশ ঘটে। এবং আমরা হলফ করে বলতে পারি আমাদের রাজ্যের প্রত্যেকটি আসন আমরা পাবো। এবং বিশেষ করে আমাদের চণ্ডীপুর বা আমাদের কৈলাসহর মহকুমার কথা যদি বলি, আমাদের মাননীয় বিধায়ক আদরণীয় টিঙ্কু রায় মহোদয়, যার নেতৃত্বে আমরা এককালে চণ্ডীপুরবাসী আমরা সারা ত্রিপুরা রাজ্যের উন্নয়নের এক এক গতিতে চলতো, চণ্ডীপুরবাসীরা আমরা অন্য গতিতে, ধীর মন্তর গতিতে চলতাম। কিন্তু আজকে আমরা বলতে পারি আমাদের গর্ব হয় মাননীয় মন্ত্রীকে নিয়ে, উনি সারা ত্রিপুরা রাজ্যের সাথে সাথে বিভিন্ন দপ্তরের কাজ সামলাচ্ছেন, কিন্তু চণ্ডীপুর এবং কৈলাসহরবাসী আমরা যারা দীর্ঘদিনের ধরে বিভিন্নভাবে আমরা বঞ্চিত ছিলাম, আজকে উনি আমাদের মধ্যে আশার আলো জন্মেছেন এবং ইতিমধ্যে উনি অনেক সিদ্ধান্ত, অনেক কাজ, অনেক কিছু আমাদের এলাকার সার্বিক উন্নয়নের জন্য করছেন। এবং বিশেষ করে উনি যখন আমাদের এখানে প্রার্থী হয়ে এসেছিলেন তখন কংগ্রেস সিপিএমের বন্ধুরা, আমাদের নিন্দুকুরা ওনাকে বহিরাগত দিয়ে যে আখ্যা দিয়েছিল, উনি সেটা কথায় নয় কাজে প্রমাণ করে দিয়েছেন। যদি কাজ করার মানসিকতা থাকে, মানুষের জন্য কাজ করার জন্য যদি সংকল্প নিয়ে কাজ করা যায়, তাহলে সেই কাজটা কিভাবে করতে হয় তিনি সেটা চোখ আঙ্গুল দিয়ে বিরোধী থেকে দেখিয়ে দিয়েছেন। এবং উনি আজকে প্রায় সপ্তাহে প্রায় তিন থেকে চার দিন চণ্ডীপুরবাসীর পাশে কাছে থাকার চেষ্টা করছেন, প্রত্যেকটা অংশের মানুষের কাছে যাচ্ছেন। এখানে জাতি, ধর্ম, বর্ণ, আমাদের রাজনৈতিক কালার সব কিছুর ঊর্ধ্বে উঠে উনি সারা চণ্ডীপুর তথা কৈলাসহরের যে কাজ, মানুষের কাজ, মানুষের পাশে থাকার চেষ্টা করছেন। এবং তার ফলশ্রুতিতে কিন্তু আমরা আমাদের অনেক সরকারি প্রকল্পের ডেভেলপমেন্টের কাজ, যেগুলি হয়তো আমরা কোনোদিন ভাবতে পারিনি আমাদের কৈলাসহর মহকুমা এগুলি হবে, আমাদের চণ্ডীপুর এলাকায় এগুলি হবে। শুধু আমাদের রাজ্য সরকার কেন, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আমাদের এলাকার উন্নয়নের কাজ করছেন। আমরা বিশ্বাস রাখি যে ওনার সুযোগ্য নেতৃত্বে, ওনার উদার মানসিকতায় আমাদের কৈলাসহরবাসী, আমরা চণ্ডীপুরবাসী, আমরা সরকারের যে এই ভারতীয় জনতা পার্টির সরকার, যে সরকার আমরা কল্পনা করছি যে আগামী দিনের কাজ আরো চার গুণ বাড়বে, বৃদ্ধি পাবে, সেই যে জোয়ার, সেই উন্নয়নের জোয়ারে আমাদের চণ্ডীপুর কৈলাসহরও প্লাবিত হবে, কোনো অংশের মানুষ বাদ যাবে না। সুতরাং আমি আমাদের মাননীয় বিধায়ক, রাজ্যের ভারতীয় জনতা পার্টির মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব কার্যকর্তা প্রত্যেকের প্রতি আমি আবেদন রাখব যে আমরা যেন আগামী নির্বাচন, আগামী নির্বাচনের জন্য একটা ফেয়ার ইলেকশনের মাধ্যমে আমরা যেন আমাদের এই প্রার্থীদের আমরা জিতাতে পারি, কোথায় যেন আমাদের এই জেলার মধ্যে কোথাও যেন অশান্তির পরিবেশ যেন তৈরি না হয়। কারণ ইতিমধ্যে আমরা যে কংগ্রেস সিপিএম জানে এরা নির্বাচনে হারবে, কিন্তু ভারতীয় জনতা পার্টির সরকার বা ভারতীয় জনতা পার্টিকে বদনাম করার জন্য বিভিন্ন এলাকাতে রাতের আধারে কিছু অসামাজিক কাজে লিপ্ত যারা, তাকে এই সকল কিছু দুষ্কৃতিকারীদের নিয়ে বিভিন্ন পার্টির ফ্ল্যাগ ফেস্টুন ব্যানারগুলি এখানে ছিঁড়ে ফেলা হচ্ছে, আমাদের আমাদেরও হচ্ছে, অন্য দলেরও হচ্ছে। তো এই কাজগুলি যারা করে, এগুলি কাজ নিয়ে যারা থাকে, এরা কিন্তু কোনোদিন কোনো সমাজ, কোনো জাতির, কোনো এলাকা এরা বন্ধু হতে পারে না, এরা এরা শুভ চিন্তা করতে পারে না। প্রত্যেকটা সময় এরা একটা অশান্তির বাতাবরণ তৈরি করে রাজ্য সরকার কিংবা যে দলের নেতৃত্বে সরকার চলছে সেই সরকারকে কালিমাবৃত করার অপচেষ্টা আজকে কমিউনিস্ট কংগ্রেসের বন্ধুরা করছেন, আমাদের এই জেলাতে করছেন, এই গ্রামেও করছেন। তো এই এই যে অপচেষ্টা, এই যে ষড়যন্ত্র, সবকিছুর যোগ্য জবাব আট তারিখ মানুষ দেবে এবং তার জন্য প্রস্তুতি নিচ্ছে। একদম পরিশেষে একটি কথা বলবো, আপনি এই গ্রাম পঞ্চায়েতের কথা বলেছেন। সন্তোল গ্রাম পঞ্চায়েতে আমরা আমাদের পূর্বে ছয়টি ওয়ার্ড ছিল, এগারো আসন বিশিষ্ট এই পঞ্চায়েত ছিল, যে পঞ্চায়েতে আমার নিজের পঞ্চায়েত। তো এবারে জনসংখ্যা বৃদ্ধির কারণে একটি ওয়ার্ড বৃদ্ধি হয়েছে, দুজন মেম্বার বৃদ্ধি পেয়েছেন। আমরা এখানে আজকে জনসম্পর্কে এসেছি এক নম্বর ওয়ার্ডের প্রার্থীর সমর্থনে, আপনি ইতিমধ্যে তাদের সাথে কথা বলেছেন।
সন্তৈল গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটি ওয়ার্ডে তেরো জন প্রার্থী ভারতীয় জনতা পার্টির প্রার্থী জয়যুক্ত হবে, এটা নিশ্চিত। এটা আমার বক্তব্য না, আপনারা সাংবাদিকতা করেন, মানুষের সাথে আপনারা কথা বলেন, মানুষের কাছে সেটা পাবেন এবং এই পঞ্চায়েত বিরোধী মুক্ত পঞ্চায়েত থাকবে বলে আমার বিশ্বাস। মানুষ সেই কাজটি করবেন, কারণ বিগত দিনে এই পঞ্চায়েতের সুনামের সাথে সুনামের সাথে স্বচ্ছতার সাথে আমাদের পঞ্চায়েতের যারা প্রতিনিধি ছিলেন সারা রাজ্যে সেম প্রত্যেকটা জায়গাতে যে ভারতীয় জনতা পার্টির যে পঞ্চায়েতগুলি ছিল, পঞ্চায়েত চেষ্টা করেছে সুনামের সাথে স্বচ্ছতার সাথে মানুষের পাশে গিয়ে কাজ করার, এই কাজগুলি হয়েছে। এবং এটার দৃষ্টান্ত আপনি যে কোনো জায়গাতে দাঁড়িয়ে যদি আপনি আপনার চতুর্দিকে একটু চোখটা আপনি বুলিয়ে নিন, আপনি দেখবেন যে ভারতীয় জনতা পার্টির বিকাশের বা ভারতীয় জনতা পার্টির সার্বিক উন্নয়নের কোনো না কোনো একটা কাজের দৃষ্টান্ত আপনার চোখে পড়ে যাবে। আপনি আজকে রাজ্যের যে কোনো এলাকাতে যান, যে কোনো এলাকাতে যান, দাঁড়িয়ে দেখবেন যে এই সরকারের আমলে কোনো না কোনো উন্নয়নের দৃষ্টান্ত আপনার চোখে পড়ছে, কাউকে জিজ্ঞেস করতে হয় না। আমরা কাজের নিরিখে আমরা মানুষের কাছে ভোট চাচ্ছি, আগামী দিনে কি করব, কাকে কি দেব সেটা নিয়ে আমরা মানুষের কাছে যাচ্ছি না। আমরা ফেলে আসা দিনে আমরা মানুষের কাছে যেভাবে থেকেছি, রাজ্যে যেমন শান্তি সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করেছি এবং রাজ্যের মানুষের উন্নয়নের জন্য আমরা আমরা কাজ করেছি, প্রশাসন সংগঠন থেকে শুরু করে প্রত্যেক সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে মানুষের কাছে থাকার চেষ্টা করেছি, সরকারি প্রকল্পগুলি দেওয়ার চেষ্টা করেছি, তার নিরিখে আমাদের জয় হবে। এখানে জয় নিশ্চিত, এ নিয়ে কোনো ইয়ে নেই আমাদের গ্রামে।
অবশ্যই আমরাও চাইছি আপনাদের মনস্কামনা পূর্ণ হোক। তো আমরা আপনাকে আরও দুটি প্রশ্ন করব, যেহেতু আমাদের টাইম সময় শেষের পথে। বিরোধীরা এরকম বলছে যে আপনাদের চাপে, আপনার দলের চাপে তারা নাকি বিভিন্ন এলাকায় বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে, পুরো ত্রিপুরার খবর আমাদের কাছে আছে, তো বিশেষ করে আমরা কৈলাসহরের কথা বলছি, আমরা ঊনকোটি জেলার কথা বলছি, এরকম অভিযোগ করছে তারা যে বিজেপি দলের কারণে তাদের চাপে পড়ে নাকি তারা বিভিন্ন ওয়ার্ডে বা সমিতিতে বলুন বা জেলা পরিষদে বলুন তারা নাকি প্রার্থী দিতে পারেনি। এই ব্যাপারটা আপনি কি বলবেন?
দেখুন, অ্যাকচুয়ালি দু হাজার আঠারো সালে যখন ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতায় এই রাজ্যের মধ্যে আসে, আমরা কিন্তু এর আগে আমাদের চণ্ডীপুর বলেন আর কৈলাসহর বলেন, সারা রাজ্যে কিন্তু একই চিত্র দেখছিলাম যে মানুষ কিন্তু ভাবতে পারেনি যে পঁচিশ বছরের কমিউনিস্ট নামক একটা জগদ্দল পাথরকে উপড়ে ফেলে নতুন একটা সরকার রাজ্য ক্ষমতাসীন হবে, এটা কিন্তু অনেক মানুষ ভাবতে পারেনি। মানুষ বাধ্য হয়ে বামপন্থীদের সাথে ছিল। রাজ্যে সরকার পরিবর্তন হয়েছে, পরিবর্তন হওয়ার পর কিন্তু এই সকল মানুষ যে বামপন্থীদের কাছ থেকে কিভাবে নিজেকে সরিয়ে নেওয়া যায় তার একটা প্ল্যাটফর্ম ভারতীয় জনতা পার্টি। এখানে মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে গণহারে মানুষ সামিল হয়েছে। হাতে গোনা মুষ্টিমে কয়েকজন বিভিন্ন এলাকার মধ্যে কমিউনিস্ট বা কংগ্রেসের সমর্থকরা রয়েছেন। এটা আমাদের গ্রাম না, সারা রাজ্যের একই চিত্র। আজকে বলুন, নির্বাচনে ভারতীয় জনতা পার্টি যদি কোনো বিরোধীদের প্রার্থী করতে বাধা দিত বা বাধা তৈরি করত, তাহলে কেন আমাদের ব্লক এরিয়াতে একশো একত্রিশ জন প্রার্থী হলো? একশো ছেচল্লিশ জনের মধ্যে ওয়ান ফোরটি সিক্স আসনে একশো একত্রিশ জন প্রার্থী কেন দিল? আসল বক্তব্য হচ্ছে যে এলাকাতে আজকে জনশূন্য হয়ে গেছে, মানুষ নেই, মানুষ কমরেডের কাছে প্রার্থী দেওয়ার লোক নেই, তার জন্য আজকে সিপিএম কংগ্রেস মিলে প্রার্থী দিয়েছেন। একটা উদাহরণ দেখাতে পারবেন, একটা উদাহরণ কংগ্রেস কমিউনিস্টরা দেখাতে পারবে যে রাজ্যের মধ্যে কোনো মানুষ সে নমিনেশন দিতে গিয়েছে বা নমিনেশন দিয়েছে, তার বাড়িতে আমাদের বিজেপি দলের কোনো কার্যকর্তা বা ভারতীয় জনতা পার্টি কোনো ধরনের তার উপর পরিশানি, তার উপর কোনো ধরনের জুলুম করে তাকে নমিনেশন উড্ড করতে বাধ্য করেছে, এরকম একটা সিদ্ধান্ত যদি, একটা দৃষ্টান্ত যদি দেখাতে পারে, তাহলে আমরা মেনে নেব যে রাজ্যে আমাদের। কিন্তু আজকে শুধু রাজনীতি করার কারণে, রাজনীতি করার কারণে আজকে বিরোধীরা ভারতীয় জনতা পার্টির উপরে একটা এলিগেশন আনার জন্য এই কাজগুলো করছে।
আপনি সেটাই বলতে চাইছেন যে যারা বিরোধী দল তারা একটা এলিগেশন আনছে আপনাদের দলের উপর যাতে এরকম কিছু করা যায়।
হ্যাঁ,
ঠিক আছে, তো সর্বশেষ প্রশ্ন আপনাকে, আপনি জনতারা কি পেয়েছে না পেয়েছে আপনাদের সরকারের আমল সব কিছু বলেছেন, এই যে বাক স্বাধীনতা যেটা নাকি আমাদের সংবিধানের আর্টিকেল নাইনটিনে যেটা উল্লেখ আছে বাক স্বাধীনতা মানুষের, সেই ব্যাপারে আপনি কি বলতে চাইবেন? বাক স্বাধীনতা কি মানুষ পেয়েছে বিগত দিনের তুলনায়? বর্তমানে আপনাদের সরকারে কি মানুষ বাক স্বাধীনতা পেয়েছে? আপনার কি মনে হয়,
দেখুন, এটা যদি বলেন আপনি, আমি বলবো হ্যাঁ,
কিভাবে আপনি বোঝাতে চাইবেন?
মানুষ একটা প্রায় আড়াই দশক এই রাজ্যের মানুষ বিশেষ করে বিভিন্ন অন্যায় হয়েছে মানুষের প্রতি, অত্যাচার হয়েছে, অবিচার হয়েছে, কিন্তু মানুষ তার প্রতিবাদ করতে পারেনি, মানুষ মুখ খুলে কথা বলতে পারেনি। আমরা দেখেছি এই সিপিএম আমলে গ্রামের এক একজন প্রধান, তার বিরুদ্ধে একটি কথা যদি কেউ বলতে চায় তাহলে তাকে চোদ্দ বার পনেরো বার চিন্তা করতে হয়েছে, আমি এই কথা যদি বলি, তার যদি অন্যায়ের প্রতিবাদ করি তাহলে আমার কি হবে, আমার পরিবারের কি দশা হবে, ভাবতে হয়েছে। চুপ করে ঘরে বসে রয়েছে, নীরবে অন্যায়গুলি সহ্য করেছে। আজকে দেখবেন আপনি চার দোকানে যান, আপনি বাজারে যান, আপনি কারোর সাথে বসেন, আজকে কিন্তু মানুষ কথা বলে যে না এই কাজটা হচ্ছে, এটা ভালো না, এটা খারাপ। আমি বলছি না যে আমরা এখানে সব কিছু করে দিয়েছি, আগেও বলেছি যে মানুষ আজকে এই কথাগুলি বলতে পারছে, প্রতিবাদ করতে পারছে, যে মানুষ ভারতীয় জনতা পার্টির কাছে গিয়ে বলছে, আমাদের নেতৃত্বদের কাছে গিয়ে বলতে পারছে যে সিপিএম করুক কংগ্রেস করুক, আজকে বিশেষ করে কর্মচারী অংশের মানুষ, কর্মচারী অংশের মানুষকে বিভিন্ন অফিসকে কুক্ষিগত করে রাখা হয়েছিল বিগত দিন। আজকে প্রত্যেকটা অফিসে কর্মসংস্কৃতি ফিরে এসেছে, সরকারি কর্মচারীরা নিজ স্বাধীনতায় কাজ করছেন, মানুষের কাজ হচ্ছে, অফিসের কাজগুলি এখন মানুষ পরিষেবা পাচ্ছেন।
তাহলে আপনার কথায় আমরা একটা প্রশ্ন করছি আপনাকে, রাজ্যের যে যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন নৃপেন চক্রবর্তী, ওনার আমলে নাকি এরকম জনসাধারণ অভিযোগ করছে, ওনার আমলেই রাজ্যে এই যে চাঁদাবাজি, কর্মচারীদের মধ্যে একটা চাঁদাবাজি নাকি শুরু হয়েছিল। তো এটা কি এখনো বহাল আছে? এরকম তো জনসাধারণ অভিযোগ করছে যে আপনারা ভিতরে ভিতরে এরকম করছেন কিছু।
দেখুন, এই কথার উত্তরটা আমার কাছ থেকে আপনি না নিয়ে আমি অনুরোধ করব আপনাকে, এই রাজ্যের কর্মচারী অংশের মানুষ যারা আছেন আপনারা তাদেরকে জিজ্ঞেস করুন যে দু হাজার আঠারো সালে রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হবার পর কোনো কর্মচারী আজকে আপনি রাজ্যের মধ্যে পাবেন না যে রাজনৈতিক নেতৃত্ব বা যে কোনো সংগঠন, বিশেষ করে ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রবাদী সরকারের সাথে যুক্ত যে সংগঠনগুলি আমরা কাজ করি, কোনো সংগঠনের তরফ থেকে কোনো কর্মচারীকে চাঁদা দিতে হবে এরকম বক্তব্য হয়তো আজকে পর্যন্ত কর্মচারী অংশের মানুষ এই সাড়ে ছয় বছরের সরকারে চলার পথে শুনেনি। আমরা অনেক জায়গাতে দেখেছি, অনেক জায়গাতে আমরা শুনেছি মানুষ, কর্মচারী অংশের মানুষ কথা বলে। যাই হোক, স্বাধীনতা নিয়ে কাজ করতে পারছি আর চাঁদার জুলুম থেকে হয়তো আমরা মুক্ত হলাম। আজকে এই কথা যে, এই কথার প্রমাণ তো এটা যে চাঁদার জুলুম থেকে রাজ্যের কর্মচারী অংশের মানুষ কেন, সমগ্র অংশের মানুষকে চাঁদার জুলুম থেকে মুক্ত করা হয়েছে। আজকে কিন্তু এটা আমাদের রাজ্যের মধ্যে নেই। এটা এই কথা আমি বলছি, আপনি যারা এই কর্মচারীরা আছেন, কর্মচারী ভাই বোনরা যারা আছেন তাদের কাছ থেকে এই কথার উত্তর আপনি নিশ্চয়ই পাবেন। এবং আমরা চাঁদার জুলুম এই রাজ্যে আমরা শেষ করে দিয়েছি, কর্মচারী অংশের মানুষকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ।
তা পিন্টুবাবু, আমাদের সময় একদম শেষ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার দলের যেসব পরিকল্পনা, ভবিষ্যতের যে পরিকল্পনা, বর্তমান কি কি আপনার সব কিছু তুলে ধরেছেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে। আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের শুভকামনা রইল, আপনারা বিজয়ী হয়ে যান, জনসভায় ব্রতী হন। সবাইকে আপনাকে নমস্কার।
আপনাকেও নমস্কার সবাই।